1000 ভক্তবৃন্দ বসে একসঙ্গে খেতে পারবে, তার ব্যবস্থা করা হচ্ছে। আমি এখন ঠিক ধামের নতুন বিল্ডিং এর ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আর এখানে প্রতিটা ঘরে দেখো অ্যাটাচ পায়খানা বাথরুমের ব্যবস্থা, কত সুন্দর। আমি পঞ্চবটির বনের মধ্যে ঢুকে পড়েছি। এখানে একটা সুন্দর গাছ আছে, যে গাছের কাছে দাঁড়িয়ে তোমরা যা মানত করবে।
গঙ্গা স্নান করে এসে এখানে নাম এন্ট্রি করতে হয়।
আচ্ছা।
এন্ট্রি করতে গিয়ে 100 টাকা ফি লাগে।
আচ্ছা। আদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীকৃষ্ণ লীলা এবং গৌরাঙ্গ মহাপ্রভুর লীলাকে একত্রিত করে আমাদের এই ধরাধামে একটি শক্তির আবির্ভাব হয়। জগৎবন্ধু। আর কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে জগৎবন্ধু ধামে বিশাল আকারের একটা অনুষ্ঠান। তা কী হবে না হবে গোটা ভিডিওটা দেখো, তোমাদের গোটাটাই জানিয়ে দেবো তোমরা কীভাবে আসবে না আসবে, কখন থেকে অনুষ্ঠান শুরু হবে না হবে, এই ভিডিওটাতে তোমরা জানতে পেরে যাবে। ঠিক আছে, তাহলে দেখা শুরু করো আজকে সকাল সকাল আর একটা নতুন ভিডিও। আজকে যেহেতু 2 তারিখ, আমি আগেই তোমাদেরকে ভিডিওটা করে জানিয়ে দিচ্ছি, যারা আসতে চাও, এই অনুষ্ঠানে যোগ দিতে চাও এবং আনন্দ উপভোগ করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা। জয় জগৎবন্ধু। আচ্ছা, দেখুন সব লাইটিংয়ের কাজকর্ম চলছে জগৎবন্ধু ধামে। তা আপনাদেরকে আগে থেকে এসে আমি ভিডিওটা তুলে ধরছি, তার কারণ আপনারা যাতে জানতে পারেন এবং অনুষ্ঠানে যোগ দিতে পারেন। দেখেছেন কত সুন্দর সুন্দর গেটগুলো তৈরি হচ্ছে আর কি লাইটিংয়ের। বিশাল অনুষ্ঠান, প্রায় 10 দিন ধরে চলে এই অনুষ্ঠানটা। আচ্ছা, এর আগে আমি একটা ধামের ভিডিও করেছিলাম, ওখানে আমি বলেছিলাম এখানে যাত্রীদের থাকার জন্য বিশাল আকারে একটা বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। তা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করেছে। একবার চারিধারটা একবার দেখে নিন। আমি অনেকদিন পর আবার এলাম, যেহেতু খুব তাড়াতাড়ি ধামে শুরু হচ্ছে একটা বিশাল অনুষ্ঠান, প্রতি বছরই হয়। তা সেই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে হাজারে হাজারে ভক্ত এই ধামে উপস্থিত হয়। হ্যাঁ, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, শুধুমাত্র আমাদের মুর্শিদাবাদ জেলা না, বিভিন্ন জেলা থেকে আসে ভক্তবৃন্দরা এই ধামে। বেশ কয়েকদিন ধরে চলে এখানে অনুষ্ঠান। তা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন নতুন বিল্ডিংটা, এটা একটা যাত্রী নিবাস করা হয়েছে, যেহেতু প্রচুর ভক্তের ভিড় হয়। মিস্ত্রিদা, এখানে যাত্রীদের থাকার আরেকটা ব্যবস্থা হলো না? আগে তো খুবই অসুবিধা হতো, সামনেই তো অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে ধামে। তা আমি এর আগে একবার এসেছিলাম, তখন কাজ শুরু হয়েছিল। বাহ, দারুণ করেছে, অসাধারণ। দেখুন আপনারা, এখনও অনেক কাজ বাকি আছে। এগুলো সমস্ত রং করা হচ্ছে না ভাই? এই দেখুন রং করছে মিস্ত্রিরা। দেখো বন্ধুরা, এখানে যাত্রী নিবাস কত সুন্দর করেছে। আমি জয় জগৎবন্ধু ধামের ভেতরে ঢুকে আর কি ডাহাপাড়ায় এনাদের যে নতুন যাত্রী নিবাসটা হয়েছে তার ঠিক ভেতরে ঢুকে পড়েছি। এবার এনাদের ঘরটা দেখাবো আপনাদেরকে কেমন করেছে, আপনারা শুধু একবার দেখুন। দেখুন বন্ধুরা, ঘরের মধ্যে আমি ঢুকছি, এখানে খুব সুন্দর থাকার ব্যবস্থা করা হয়েছে। যারা বাইরে বাইরে থেকে আসবে এখানে থাকতে পারবা। দেখো এখানে বেসিন, এটা মনে হয় রান্নার জায়গা করেছে। আর এখানে প্রতিটা ঘরে দেখো অ্যাটাচ পায়খানা বাথরুমের ব্যবস্থা কত সুন্দর করেছে, একবার দেখুন আপনারা। দেখেছেন শাওয়ার মাওয়ার সব আছে, অসাধারণ এখানে থাকার ব্যবস্থা। উপরে উঠা যাবে বন্ধুরা, উপরে ওঠার সিঁড়িটা কত সুন্দর করেছে দেখো, একবারে ঝা চকচকে। আমি যখন এসেছিলাম তখন কাজ শুরু হয়েছিল, এখন একবারে কমপ্লিট। চলো একটু উপরে উঠে আপনাদেরকে দেখাই কত সুন্দর করেছে, একবার দেখুন।
ওপর নিচ মিলিয়ে 28টা ঘর, প্রতিটা ঘরেই অ্যাটাচ পায়খানা বাথরুম, রান্নার জায়গা। এখানে আবার দেখো একটু আলাদা বন্ধুরা, এখানে দুটো করে বাথরুম আছে। এই দেখো, এটা একটু অন্য ডিজাইন করা হয়েছে এই ঘরটায়, সম্পূর্ণ ভক্তদের ডোনেশনে। এখানে আবার দুটো টয়লেট আছে, আর এখানে রান্নার জায়গা করা হয়েছে মিডিলে। যাত্রী নিবাসের ভেতরে ঢুকে আপনাদেরকে ঘরটা দেখালাম এবং সেই সাথে বাথরুমটা এবং রান্নার যে জায়গাটা করা হয়েছে এটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। কেমন লাগলো একটু বলবেন কমেন্ট করে। আপনাদেরকে একটা কথা জানাই, এখানে ওপর নিচ মিলিয়ে 28টা ঘর করা হয়েছে। আচ্ছা, সম্পূর্ণ ভক্তদের ডোনেশনে এই বিল্ডিংটা করা হলো। আপনারা এসে এখানে সহজেই থাকতে পারবেন, কিন্তু আগে থেকে মনে হয় বুক টুক করতে হবে, এটা জেনে আপনাদেরকে বলবো। আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। সামনেই দেখুন ধামটাকে দেখা যাচ্ছে, ধামের চূড়াটাকে কি অসাধারণ লাগছে একবার দেখুন। ধামে আসলে বন্ধুরা যতবারই আসি না মন ভরে যায়, যেতেই আর ইচ্ছা করে না বাড়ি। একটা এত সুন্দর জায়গা, আর এনাদের ব্যবহারটা এতটাই ভালো। সম্পূর্ণ ভক্তদের ডোনেশনে নতুন বিল্ডিংটা করা হয়েছে, কাজ চলছে জোর কদমে। তা সামনে অনুষ্ঠান দেখুন, সব টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে বিল্ডিংগুলোতে, কাজ চলছে খুব তাড়াতাড়ি। এখানে খুব বড়সড় অনুষ্ঠান হবে, প্রচুর ভক্তবৃন্দ আসে বিভিন্ন জেলা থেকে, হাজার হাজার ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়। কেমন লাগছে দেখুন একবার চারিদিকের পরিবেশ। আমি এখন ঠিক ধামের নতুন বিল্ডিংয়ের ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে মোটামুটি ঘর কটা দেখালাম, 28টা ঘর তো আর ঘুরে ঘুরে দেখানো সম্ভব হয় না, দু তিনটে দেখিয়েছি। তা প্রতিটা রুমেই তো আপনারা দেখলেন যে অ্যাটাচ অ্যাটাচ বাথরুম এবং রান্নার ব্যবস্থা করা হয়েছে। সেই সাথে আমি এখন ছাদের উপরে, ছাদটাও যে কী বিশাল সেটাও তো আপনাদেরকে দেখালাম, এবং সেই সাথে ছাদে উঠলে না গোটা ধামটাকে দেখা যাচ্ছে, এবং বিশেষভাবে প্রতিটা ধামের যে চূড়া সেগুলোকে দেখতে ছাদ থেকে এত ভালো লাগছে যে আপনাদেরকে ভাষা নেই আমার বলার। সেই সাথে সাথে আপনাদেরকে একটা কথা বলি, এই সমস্ত জায়গায় এসে থাকার ব্যবস্থা ছিল না বলে এই সমস্ত কর্মকাণ্ডগুলো ধাম কর্তৃপক্ষ থেকে এরা আর কি শুরু করেছে, বিভিন্ন ভক্তদের সহযোগিতায় এই সমস্ত কাজগুলি করা হচ্ছে। এর আগে তো কিরীটেশ্বরী ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, ওখানেও থাকার ব্যবস্থা করা হচ্ছে যাতে আপনারা এসে থাকতে পারেন আর কি ঠিকভাবে। হ্যাঁ, সেগুলোর জন্য এই সমস্ত পরিকল্পনা। কত সুন্দর করেছে জায়গাগুলো, একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এখন কাজ চলছে চারিদিকে, মিস্ত্রিরা কাজ করছে ধামে। কাজ করছেন সব না? আদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ মহাপ্রভু। শ্রীকৃষ্ণ লীলা এবং গৌরাঙ্গ মহাপ্রভুর লীলাকে একত্রিত করে আমাদের এই ধরাধামে একটি শক্তির আবির্ভাব হয়। তিনি কে জানেন? তিনি হলেন আর কেউ না, তিনি হলেন প্রভু জগৎবন্ধু সুন্দর। জগৎবন্ধু অর্থাৎ জগতের বন্ধু, গোটা বিশ্বের নজর যার উপরে ছিল তিনি হলেন প্রভু জগৎবন্ধু। আমি এখন সকালবেলায় এসে দাঁড়িয়েছি আমাদের এখানে ওনারই জন্মস্থান, প্রভু জগৎবন্ধুর জন্মস্থান এই ডাহাপাড়াতে। তা আজকে তারই বিষয় কয়েকটা কথা এবং সামনে তার অনুষ্ঠান হতে চলেছে বিশাল আকারে, প্রচুর ভক্তবৃন্দ এখানে আসবে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। মন্দিরটা বন্ধ হয়ে আছে বন্ধুরা, আমি একটু আসতে দেরি করেছি তাই আপনাদেরকে দেখালাম। আর কিছুক্ষণ পরে হয়তো খুলবে, খুললে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। দেখুন, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাচ্ছি, অনেকে আপনাদেরকে দেখায়নি, অনেক ভিডিওটা আপনারা দেখেছেন ইউটিউবে, আমি তো দেখিনি, এতগুলো ভিডিও দেখেছি, এইটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আশা করি ভালোই লাগবে। কেটে দিয়ে না, অনেক কিছু জিনিস বাদ হয়ে যাবে কাটলে, দেখতেই পাবেন না। আপনারা ভিড়ের মধ্যে আসেন, নজর করেন না, এড়িয়ে চলে যান। লন্ডন বিশ্ববিদ্যালয়ে যে মহাধর্মসভাটা হয়েছিল তার একটি চিত্র সভাপতি স্যার ফ্রান্সিস ইয়ং হাজবন্ড, ব্রহ্মচারীর দক্ষিণ তৃতীয় ব্যক্তি, দক্ষিণ দিকে বসে আছে দেখুন, সালটা 1937। এই দেখুন, আর এখানে মহানামব্রত ব্রহ্মচারী মধ্যস্থান খদ্দর ভূষিত। দেখেছেন এই ছবিটা অনেকে এড়িয়ে যায়, অনেকে তোলেনি, আপনাদেরকে দেখালাম। এটা খুব ইন্টারেস্টিং জিনিস। আমি যখন আপনাদের সামনে ভিডিওগুলো তুলি সেই রকমভাবে ভিডিওগুলো করি যাতে আপনারা অনেক কিছু জানতে পারেন, এবং বেশি বেশি করে ভিডিওটাই কমেন্ট এবং লাইক দেবেন, দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন এটা অসাধারণ, এটা জুম করে আপনাদেরকে দেখায়। মিডিলে বসে আছে দেখুন, মহাধর্মসভা চলছে লন্ডনে আর কি। সমস্ত ব্যক্তিবর্গের সাথে এখানে দেখুন আমাদের ব্রহ্মচারী যিনি, তিনি বসে আছেন। কত পুরনো ছবি দেখুন, এগুলো নজর অনেকে এড়িয়ে যায়, এত দেখানো সম্ভব হয় না। আমি ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে সমস্ত বাবাজিদের ছবিগুলো ছিল যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি, পুরোটাও দেখানো সম্ভব না, কারণ আমাকে একটু পঞ্চবটিতেও আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাতে হবে। তার জন্য এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি পঞ্চবটির ভেতরে। সূর্যাস্তের পর সমাধিস্থলে পঞ্চবটিতে অবস্থান করা কঠোরভাবে নিষিদ্ধ। পঞ্চবটির যে কোনো জায়গায় ঢিল বাঁধাও যাবে না কর্তৃপক্ষের আদেশ অনুসারে। বন্ধুরা দেখুন, এবার আমি পঞ্চবটির ভেতরে ঢুকে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। অনেকদিন আগে আমি এসেছিলাম, তারপরে আর আসাই হয়নি। পঞ্চবটির ভেতরে ঢুকলে যেন মন আনন্দে ভরে যায়, মনের সমস্ত ধুলো ময়লা আবর্জনা যা আছে আমাদের, এখানে যদি কিছুক্ষণ আসতে পারা যায় এরকম জায়গায় সমস্ত কিছু দূর হয়ে, বলেছিলাম না একটা গ্লাসে যদি নোংরা জল এনে রাখা হয়, দিয়ে কিছুক্ষণ পর যদি গ্লাসটা দেখি নোংরা জলটা আস্তে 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 নোংরাগুলো জলের মধ্যে নিচে জমা হয়ে যায়, সেই রকম এটা একটা শান্ত নিরিবিলি জায়গা, কাউরির সঙ্গে কোনো কথা না বলে একবার সাইলেন্সে সেখানে চুপ করে বসে থাকতে হবে। দেখুন আমি পঞ্চবটির বনের মধ্যে ঢুকে পড়েছি। এখানে একটা সুন্দর গাছ আছে, যে গাছের কাছে দাঁড়িয়ে তোমরা যা মানত করবে অবশ্যই পূরণ হবে, এবং পূরণ হয়ে যাওয়ার পরে তোমরা এসে এখানে অবশ্যই পুজো দিয়ে যাও, নাহলে কিন্তু তোমাদের বিশাল ক্ষতি হবে। এবার এই গাছটাকে তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো, এটা প্রভুর যোগমায়া, এই সেই গাছটা চালতা গাছ, এই গাছটাই পুজো দিতে হয় যাদের মনস্কামনা পূরণ হচ্ছে না, এখানে এসে অবশ্যই পুজো দিয়ে মনস্কামনা পূরণ হওয়ার পরে একবার এসো তোমরা। গাছটাকে দেখালাম আমি। এখানে 5 তারিখ থেকে এক বিশাল অনুষ্ঠান শুরু হচ্ছে, 8 দিন ধরে চলবে। এখানে মেলা বসবে, তার সব ব্যবস্থা চলছে। যেহেতু 5 তারিখ থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে, 8 দিন হবে। বন্ধুরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এখানে মেলা বসবে, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, আপনারা অবশ্যই আসবেন, অনুষ্ঠানে যোগদান করবেন, আপনাদের ভালোই লাগবে, প্রতি বছরই হয়। আচ্ছা, খুবই সুন্দর পরিবেশ একটা, আরও তো অনেক ধরনের ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানের ব্যাপারে আপনাদেরকে বলবো, আপনারা কেটে বেরিয়ে যেন না। তখন 17ই মে 1871 বাংলাদেশের ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে পিতা দীননাথ চক্রবর্তী এবং মাতা রামসুন্দরীর গর্ভে জন্ম নিলেন প্রভু জগবন্ধু সুন্দর। মাত্র 15 মাস স্কুলে থাকার পরে মায়ের মৃত্যুর পর বাবাই তাকে লালন পালন করেন। এই যে স্থানটা আমি দাঁড়িয়ে আছি, এইখানেই তিনি জন্ম নিয়েছিলেন। অর্থাৎ বাবা কর্মসূত্রে ফরিদপুরে ছিলেন, সেখান থেকে ট্রান্সফার হয়ে আমাদের এই মুর্শিদাবাদ জেলায় ডাহাপাড়ায় এসে উপস্থিত হন। সেখানে জন্ম নেন প্রভু জগৎবন্ধু। জগৎ অর্থাৎ এই গোটা বিশ্বজগৎকে বোঝানো হচ্ছে। এই বিশ্বজগতেরই চিন্তায় তিনি সর্বদা আত্মনিয়োগ ছিলেন এবং তার সেবায় নিজেকে উৎসর্গ করে গিয়েছেন। প্রচুর ভক্তবৃন্দ ছিল তার, এবং তাদেরকে তিনি এই হরেকৃষ্ণ নামে দীক্ষিত করেছেন। আমি বলছি আপনারা গল্পটা শুনুন, খুব ইন্টারেস্টিং। জগৎবন্ধু সুন্দর এই হরিনামের ওপরে তিনটে বই লিখেছিলেন, তিনটে জনপ্রিয় হয়েছিল সে সময়। একটা হচ্ছে হরিকথা, চন্দ্রপাত, আর তৃতীয় নম্বর হচ্ছে ত্রিকাল। তোমরা বইগুলো পড়ো, দেখো তোমাদের মনের ভিতরে চিন্তাধারাটাই পাল্টে যাবে বন্ধুরা, একটা অন্যরকম চিন্তা, অন্যরকম ধারণা তোমাদের মনের ভিতরে জন্মাবে। সত্যি মানুষের মনটা কেমন দুর্বিষহ হয়ে যাচ্ছে দিনের পর দিন। মানুষের মনে একটা হিংসা মনোপ্রবৃত্তি, এগুলো আগে ছিল না, যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে বন্ধুরা। দেখো তোমরা, আমরা যে এই ভিডিওগুলো করে বেড়াই, সত্যি আমাদের ধ্যান ধারণা অনেকটা পরিবর্তন হয় এই সমস্ত জায়গায় ভিডিও করতে এসে। কি সুন্দর দেখাই গাছটা, তোমরা কমেন্ট করে বলো তো এটা কিসের গাছ। হরিকথা, ত্রিকাল এবং চন্দ্রপাত, অসাধারণ প্রভু জগৎবন্ধু বন্ধুর লেখা তিনটে গ্রন্থ এই কীর্তনের উপরেই। তিনি বিভিন্ন শ্রেণীর লোকেদের বন্ধুরা একটা শ্রেণীতে বেঁধেছিলেন। বিশেষ করে সমাজে যারা নিচু ছিলেন না, নিচু জাতি, তাদেরকে তিনি কিন্তু হরিনাম করতে বলেছেন। আমরা দেখেছি যারা হরিজন, ডোম, একসময় যাদের অবস্থা দুর্বিষহ, আমাদের এই উচ্চ শ্রেণীর যারা লোক ছিল তখনকার এবং মধ্যবিত্ত শ্রেণী, তারা এদেরকে পাত্তা দিত না। সেই সময় কিন্তু দেখা গিয়েছে যে খ্রিস্টান পাদ্রীরা তাদেরকে মানে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করবে বলে উঠে পড়ে লেগেছে। জগৎবন্ধু কিন্তু সেই সময় সেই জায়গাটায় গিয়ে তাদেরকে হরিনাম করতে বলেছে এবং আমাদের এই ধর্মের মধ্যেই তাদেরকে আটকে রেখেছে। আমরা দেখেছি, অনেক জায়গায় পড়েছি, তোমরা পড়ো, দিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আমি যতটা পারছি নির্ভুল তথ্যগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমরা জানতে পারো। অনেক কিছু জানার আছে তোমাদের বন্ধুরা, তোমরা জানো, আমি চাই তোমরা জানো। অনেক কিছু জানার, আমাকে অনেকে বলে এত তথ্য দিয়ে লাভ কি আছে, দিস না, কিন্তু আমি তোমাদেরকে জানাবার জন্য আমি কিন্তু দিই তথ্যগুলো। হ্যাঁ, আমাকে খাটতে হয়, আমি খাটবো, তোমরা একটু পাশে থাকো আমার, তাহলেই হবে, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে। পুরের একটা স্কুল থেকে বেশ কিছুদিন ওখানে পড়াশোনা করে তাকে আরেকটা স্কুলে ভর্তি করানো হলো পাবনা জেলার, কিন্তু তার পড়াশোনায় মন বসে না। হঠাৎ করে তিনি শুনতে পেলেন গ্রামে একটা কীর্তনের অনুষ্ঠান হচ্ছে, তিনি সেখানে তার কাকার সঙ্গে কীর্তন শুনতে গেলেন। শুনতে শুনতে তিনি সে মঞ্চে উঠে গেলেন, সেখানে বড় বড় কীর্তনীয়রা কীর্তন করছে। সেখানে গিয়ে তিনি বলছেন, কই আমার পদ্মলোচন কই? অর্থাৎ তিনি সেখানে ভগবানকে দেখতে চাইছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন বাণীগুলোকে তিনি কিন্তু জগতের মধ্যে ছড়িয়ে দিয়েছেন বন্ধুরা। তিনি তো গেলেন অজ্ঞান হয়ে, সেখানে অজ্ঞান হওয়ার পরে প্রচুর লোকের ভিড় জমে গেল এবং সেখানেই বসেছিলেন ডাক্তার চন্দ্রকান্ত কালী। এবার চন্দ্রকান্ত কালী কে ছিল তোমাদেরকে পরে নয় জানাবো। সেই চন্দ্রকান্ত কালী আর কি হাতে নাড়ি টিপে বলছেন, জগৎবন্ধু এটা কিছুই হয়নি, ভগবানের প্রতি মোহবশত তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। এখানে খুব সহজে দীক্ষা নেওয়া হয়, তার নাম লেখালেখি চলছে, তা আপনাদেরকে দেখাচ্ছি। দীক্ষা নেওয়ার সিস্টেমটা একটু দেখুন। এই দেখুন নাম লেখালেখি করছে মহারাজ এখন দীক্ষার জন্য। আপনাদের এখানে প্রতিদিনই দীক্ষার ব্যবস্থা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি মহারাজ?
আমার নাম হচ্ছে মঙ্গল বন্ধু ব্রহ্মচারী।
আচ্ছা আচ্ছা, এখানে এসে সকালবেলায় নাম লেখাতে হয়। সিস্টেমটা কি দীক্ষা নেওয়ার?
হ্যাঁ, এখানে প্রথমে এসে গঙ্গা স্নান করে এসে এখানে নাম এন্ট্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা
এন্ট্রি করতে গিয়ে 100 টাকা ফি লাগে। তারপরে দীক্ষা গ্রহণ করা হয়।
আচ্ছা আচ্ছা
দীক্ষা গ্রহণের সময় আপনি গুরুদেবের যা দিবেন তাই, ওটা কোনো মূল্য ধারণ করা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর দীক্ষা নেওয়ার সময় মেয়েদের শাড়ি পরতে হয় এবং ছেলেদের ধুতি পরতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলে বলার জন্য।
আচ্ছা, আমি
আচ্ছা।
দেখো কত জামরুল ধরেছে বন্ধুরা। এখানে আসলে শুধু গাছ আর গাছ, কত সুন্দর সুন্দর গাছ দেখা যায়, দেখেছো কত জামরুল। আপনাদেরকে শোনাচ্ছি এই আশ্রমে যিনি হেড, সেই নরহরিদাস ব্রহ্মচারীর মুখের কয়েকটা কথা। অনেকদিন পর আমি এনার সাক্ষাৎ পেলাম এবং নিজেকে ধন্য মনে করছি আজকে ওনার সাক্ষাৎটা পেয়ে। তা এই অনুষ্ঠান সম্পর্কে কয়েকটা কথা উনি বলবেন, আপনাদেরই কাজে লাগবে, আপনারা একটু শুনে নেন।
অবতারী শ্রী শ্রী প্রভু জগবন্ধু সুন্দর, কৃষ্ণ গৌর মিলিত তনু, নিতাই গৌর একাধারে, পঞ্চতত্ত্ব একাধারে, হরিনামের মূর্তি নাম জগৎবন্ধু। আবির্ভাব ভূমি ওই যে মন্দির দেখছেন, ওখানে উনি 1278 সালের 16ই বৈশাখ শ্রী শ্রী সীতানবমী তিথিতে উনি ধরাধামে প্রকটিত হয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
সেই তিথি উপলক্ষে প্রতি বছরই 56 প্রহর এখানে হরিনাম কীর্তন হন। তো এবার পড়েছে আগামী মঙ্গলবার 22শে বৈশাখ 6ই মে শ্রী শ্রী সীতানবমী তিথি পড়েছেন। সেই উপলক্ষে 56 প্রহর হরিনাম কীর্তন হবেন।
আচ্ছা আচ্ছা।
তাই তার আগে সব এই যে প্রস্তুতি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই তো প্রভু কেন এলেন? হরি একটাই তত্ত্ব, তিনি সচ্চিদানন্দ ঘনীভূত বিগ্রহ, সচ্চিদ আনন্দে ঘনীভূত বিগ্রহ হচ্ছেন শ্রীহরি। তিনি দেখলেন এক থাকলে একরকম আনন্দ, তাই জন্য বিচিত্রভাবে সব কিছু সৃষ্টি করলেন। শ্রেষ্ঠ জীব মানুষ। তো সত্যযুগে হরি নারায়ণ রূপে, তারপরে সত্য ত্রেতা যুগে রামরূপে, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু, এবার নাম জগৎবন্ধু। অভিন্ন শ্রী শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গৌর, এই দুই লীলার সর্বসমষ্টি শক্তি সম্পন্ন হয়ে এলেন। তিনি নিজেই পরিচয় দিলেন হরি, এবং তিনি নিজেই পরিচয় দিয়েছেন হরিপুরুষত্ব বলেছেন অনাদিরাদি গোবিন্দ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গৌরাঙ্গ। এই শ্রী শ্রীকৃষ্ণ লীলা, শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দুই লীলা সর্বসমষ্টি শক্তি সম্পন্ন যিনি, তিনি শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু। আমি সেই সেই জানলেই the Leela combination of all thing.
আচ্ছা, এনাদের এই দেখো এটা দীক্ষা নেওয়ার জায়গাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন জগৎবন্ধু সুন্দর, এটা পরপর দেখাচ্ছি। এখানে হনুমানকে তোমরা দেখতে পাচ্ছ, ত্যাগী সুখ বৈরাগ্যই ভাগ্য এখানে লেখা আছে। পরপর শিশিপাদ কুঞ্জদাসজি, চিত্রটির তারিখ 7/5/1979, শ্রীধাম ডাহাপাড়া, এরকম ছিল বন্ধুরা। পরপর দেখুন, বন্ধুলীলা ডুবরিলীল নবদ্বীপ দাসজি, শ্রীপাদ কুঞ্জদাস সঙ্গে শ্রীমৎ মহানামব্রত ব্রহ্মচারী সাক্ষাৎ, অসাধারণ অসাধারণ শ্রীমৎ জয়বন্ধু দাস ব্রহ্মচারী। এখানে দেখুন আপনাদেরকে পরপর পরপর এটা একটা শিল্পী সুনীল দাসের ছবিটা এঁকেছে। 1899 খ্রিস্টাব্দে শ্রী জগৎবন্ধু বাংলাদেশের ফরিদপুরে একটা হিন্দুদের জন্য বিশাল সম্প্রদায় গড়ে তুলেছিলেন, যেখানে প্রত্যেকটি হিন্দু জাতি এসে এই নাম সংকীর্তন করতে পারবে। বিশাল আশ্রম। তোমরা বাংলাদেশে যারা থাকো তারা তো জানোই, আর যারা জানো না তারা অবশ্যই যদি পারো তো একবার ফরিদপুরে গিয়ে দেখে এসো।
বিশাল কর্মকাণ্ড বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন আপনারা। সূচনা 5 তারিখের অনুষ্ঠানে, তারই প্রস্তুতি। 1000 ভক্তবৃন্দ বসে একসঙ্গে খেতে পারবে তার ব্যবস্থা করা হচ্ছে। 5 তারিখ থেকে যে অনুষ্ঠানটা চলবে 8 দিন, তারই সমস্ত ব্যবস্থাপনা শুরু হয়ে গেছে। লাগলো বলো আজকের ভিডিওটা? ভিডিও যদি সামান্য কিছু তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি এরকম টাইপের ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আবার এই চ্যানেলের মধ্যে আসছি। যারা এতক্ষণ মহামূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখলে আশা করি তাদের অনেক ভালোই লেগেছে, অনেক উপকারে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।